দিনহাটা সংহতি ময়দানে নতুন গ্যালারির কাজের সূচনা হলো, ক্রীড়াপ্রেমীদের মধ্যে উচ্ছ্বাস। ক্রীড়াপ্রেমীদের জন্য বড় সুখবর, দিনহাটা সংহতি ময়দানে নবনির্মিত গ্যালারির আনুষ্ঠানিক সূচনা হলো। শুক্রবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে গ্যালারির কাজের সূচনা করেন। 1200 আসন বিশিষ্ট এই গ্যালারির ফলে সংহতি ময়দান এখন আরও বৃহৎ আকারে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রম আয়োজনের উপযোগী হয়ে উঠল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্রীড়া সংগঠনের প্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক, বিশিষ্ট ব্যক্তিরা। মন্ত্রী উদয়ন গুহ তার বক্তব্যে বলেন, এই গ্যালারির ফলে দিনহাটা ও সংলগ্ন এলাকার ক্রীড়াপ্রেমীরা উন্নত সুযোগ সুবিধা পাবেন। সরকার ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে সবসময় সচেষ্ট। তিনি আরও জানান, ভবিষ্যতে সংহতি ময়দানে আরও পরিকাঠামোগত উন্নয়ন পরিকল্পনা রয়েছে। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যেই নতুন গ্যালারির উদ্বোধন নিয়ে উচ্ছ্বাস দেখা গেছে। দিনহাটার এক স্থানীয় বাসিন্দা বলেন, আগে মাঠে বসার তেমন ভালো কোনো ব্যবস্থা ছিল না। এখন সুন্দর ও আরামদায়ক গ্যালারি হওয়ায় আমরা আরও স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করতে পারব। এই নতুন গ্যালারির ফলে দিনহাটার ক্রীড়া জগতে নতুন মাত্রা যোগ হলো বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ওয়াল আরো উঁচু করে করা এবং যত্রতত্র যেখান দিয়ে খুশি এই মাঠে ঢুকে গেলাম, গরু ঢুকলো, ছাগল ঢুকলো, খেলার সময় নানা জীবজন্তুর প্রবেশ ঘটলো, সেটাকে বন্ধ করবো। এবং এই মাঠটাকে মাটি ফেলে, এটা আমি সমীরকে বলবো, সমীর, এই মাটি ফেলবার জন্য একটা পরিকল্পনা করে মাঠটাকে যাতে আরো একটু উঁচু করা যায় সে ব্যাপারে আমাদের, কারণ আমি বললাম স্টেডিয়ামে আমরা কিছু করতে পারবো না, তাহলে আমাকে দিনহাটার এই মাঠ নিয়েই চিন্তা ভাবনা করতে হবে। এবং আমি আপনাদের সামনে দুটো সুখবর দিতে পারি, যেটা আমার দিনহাটার বাসীর কাছে প্রতিশ্রুতি এবং আমার এই সময়কালের মধ্যে দিনহাটা শহরের জন্য শেষ দুটো কাজ আমি করব বলে ঠিক করেছি। তার একটা মার্চ মাসের মধ্যেই টেন্ডার হয়ে যাবে বলে আমি আশা করছি। সেটা প্রায় 4 কোটি টাকা খরচ করে দিনহাটায় আমরা শহরে একটা সুইমিং পুল করব। সেই সুইমিং পুল দিনহাটার পরবর্তী প্রজন্মকে আমরা অর্পণ করব, যাতে তারা আগামী দিনে সাঁতার শেখবার জন্য কাউকে নদীতে পরিকল্পনাহীন পুকুরে যেতে না হয়, পরিকল্পিতভাবে সাঁতার শেখার ব্যবস্থা যাতে দিনহাটা শহরে হয়, তার জন্য আমরা দিনহাটা শহরে একটা সুইমিং পুল, তার কাজ আমরা প্রাথমিকভাবে মার্চ মাসে শুরু করে আমরা এপ্রিল মাস থেকেই সেই কাজ শুরু করব বলে আশা করতে পারি। পাশাপাশি আরেকটি প্রতিশ্রুতি আমার আছে যে আমাদের যে নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার, এই জেলার অন্যতম পুরনো পাঠাগার, সেই পাঠাগার আজকে ভগ্নদশায় পরিণত হয়েছে। সেখানে কেউ বই পড়তে আসে না, সেখানে কোনো অনুষ্ঠান করা যায় না। সেটাও আমাদের ডিপিআর তৈরি হয়ে গেছে। প্রায় 7 কোটি টাকা খরচ করে এখানে একদিকে যেমন পাঠাগার থাকবে, হল থাকবে, পাশাপাশি নিচে একেবারে আধুনিক মানের বাজার তৈরি করে যাতে বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সে কাজও আমরা করব। নিচে যে স্টলগুলো থাকবে সেগুলো আমরা বেকার যুবকদের হাতে তুলে দেবো, যারা এই এখানে ছোটখাটো ব্যবসা করে তাদের জীবনে এগিয়ে নিয়ে যেতে পারবেন, রুজি রোজগারের ব্যবস্থা করতে পারবেন। তেমনি হল থাকবে, পাঠাগার থাকবে, একেবারে আধুনিক মানের একটি হল আমরা এই নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগার পুরনো যে বিল্ডিং সেটা ভেঙে নতুন করে তৈরি করব। হয়তো কালের নিয়মে এই যে কাজগুলো হচ্ছে, এমনও হতে পারে যে এই কাজের হয়তো শেষ আমি দেখে যেতে পারলাম না, এমনও হতে পারে যে পরবর্তীকালে হয়তো আর কাজের সুযোগ পেলাম না, কিন্তু যাতে করে দিনহাটার মানুষের মনে, তার মনের কোনায় যদি আমার একটু স্থান থাকে, তাহলে নিজেকে আমি কৃতার্থ বলে মনে করব। আমার জীবনে যে চলার পথ, সেই চলার পথে যদি সামান্য কিছু কাজ করে থাকি, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করে থাকি, সে কথা মানুষ যদি ভবিষ্যতে মনে রাখে, সেটাই হবে আমার জীবনে বড় পাওনা।